হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত নিই। আজকে জিকে ক্লাসে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করবো, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষায় কমন আসবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত নটায় আমাদের ফেসবুক পেজে জিকে এবং ম্যাথের ক্লাস আসে, ইউটিউব চ্যানেলে সকাল দশটায় জিকে এবং ম্যাথের ক্লাস আসে। তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করে চলে আসবে। ফার্স্ট কোশ্চেন, আকবরের সভাসদ বীরবলের আসল নাম কি? চারটি অপশানের মধ্যে অপশানে মহেশ দাস হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। যারা সরকারি চাকরি প্রস্তুত নিচ্ছ তোমাদের জন্য ম্যাথের suggestion, W B Constable practice set, K P constable practice set, G K suggestion, English suggestion ready করেছি। এখান থেকে প্রচুর প্রচুর তোমরা কমন পাবে। তাই অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অবশ্যই পিডিএফগুলো বাই করে নাও। পরীক্ষার দিন দেখে পিডিএফগুলো বাই করে কোনো লাভ নেই, যদি বাই করতে হয় এখন থেকে বাই করে পড়াশোনা শুরু করো, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। নেক্সট, গান্ধীবুড়ি নামে কে পরিচিত ছিল? মাদার টেরিজা, দ্বিতীয় অপশানে বলছে লক্ষ্মীবাই, অ্যানি বেসান্ত ও মাতঙ্গিনী হাজরা। চারটি অপশানের মধ্যে অপশান ডি মানে মাতঙ্গিনী হাজরা হচ্ছে এক্ষেত্রে সঠিক উত্তর। Next, Satish Dhawan space centre কোথায় অবস্থিত? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর option D Sriharikota. Next, সীসা শিল্পের জন্য কোন দেশ বিখ্যাত? এক্ষেত্রে অপশান ডি মানে স্পেন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? এক্ষেত্রে অপশান সি মানে আব্দুল কালাম আজাদ হবে সঠিক উত্তর। নেক্সট, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এক্ষেত্রে অপশান ডি দোদাবেতা সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পঞ্চনদের দেশ কাকে বলা হয়? এক্ষেত্রে অপশান বি মানে পাঞ্জাব হচ্ছে সঠিক উত্তর। নেক্সট, গাজী মালিক কার উপাধি ছিল? এক্ষেত্রে অপশান এ গিয়াসউদ্দিন তুগলক সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বরফের উপর জমানো উদ্ভিদকে কি বলে? ভিভিআই কোশ্চেন, অপশান এ মানে ক্রায়োফাইট হচ্ছে সঠিক উত্তর। আর মরু অঞ্চলে হচ্ছে উদ্ভিদকে জেরোফাইট বলে, আর লবণাক্ততে হ্যালোফাইট বলে। তিনটেই কমপ্লিট করে দিয়েছি, যেটা পরীক্ষায় আসবে তোমরা অবশ্যই এটা নোট করে রাখবে। নেক্সট, সাধারণ তুলাযন্ত্র কোন শ্রেণীর লিভার? সাধারণ তুলাযন্ত্র কোন শ্রেণীর লিভার? অপশান এ মানে প্রথম শ্রেণীর হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বনস্পতি ঘি তৈরি করার জন্য নিচের কোন গ্যাসটি ব্যবহার করা হয়? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান বি হাইড্রোজেন হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, জলের স্থায়ী ক্ষরতা কিসের সাহায্যে দূর করা হয়? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান এ জিওলাইট হচ্ছে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, আন্দামানে কোন গভর্নর জেনারেল নিহত হয়েছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে option D Lord Mayo. Next, ভারতের সর্বপ্রথম স্বর্ণমুদ্রা কোন শাসক চালু করেন? প্রত্যেকে পারবে, রিপিটেড কোশ্চেন, অপশান এ মানে কুষাণ। নেক্সট, ব্রতচারী আন্দোলন কে গড়ে তুলেছিল? ভিভিআই কোশ্চেন, অপশান সি মানে গুরু সদয় দত্ত। নেক্সট, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কে ঘোষণা করেন? এক্ষেত্রে অপশান বি মানে রামসে ম্যাকডোনাল্ড হচ্ছে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস প্রথম সভাপতি কে ছিলেন? এক্ষেত্রে অপশান এ মানে লালা লাজপত রায়। নেক্সট, হরপ্পা সভ্যতার মানুষেরা কোন দেশের সঙ্গে বাণিজ্য করত? এক্ষেত্রে সঠিক উত্তর option A Sumeru. Next Sumer. Next, Buddha কোথায় প্রথম তার বাণী প্রচার করেছিলেন? চারটি অপশানের মধ্যে অপশান ডি মানে সারনাথ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লাহোর কংগ্রেস উনিশশো উনত্রিশের উদ্দেশ্য কী ছিল? চারটি অপশানের মধ্যে অপশান সি ভারতের জন্য পূর্ণ স্বাধীনতা অর্জন। ঠিক আছে, আজকে কুড়িটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। কুড়িতে কত পেলে কমেন্ট করে জানাবে, আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো তার মূল্যবান ফিডব্যাক অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। চলো লাইক করে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।